المرسلين وعلى آله وأصحابه أجمعين. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها المدثر قم فأنذر وربك فكبر وثيابك فطهر. صدق الله العظيم. সম্মানিত উপস্থিতি, আল্লাহ রাব্বুল আলামিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রথম যে ওহী দিয়ে পাঠিয়েছিলেন, সে ওহির জ্ঞান নিয়ে রসুল আকরাম তখন আরেকটি কয়েকখানা আয়াত নাজিল হয়েছিল, তার মধ্যে একটি হলো ওসিয়াবাকা ফাতাহির, তোমার পোশাক পরিচ্ছদকে পবিত্র এবং পরিচ্ছন্ন করো। এবং রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন যে আত-তাহুর শাতরুল ঈমান, আমরা আজকের আমরা নিজেরা তো করার জন্য, পরিবেশকে পরিচ্ছন্ন করার জন্য আমরা চেষ্টা করব ইনশাআল্লাহ। সম্মানিত ভাইরা, ইসলাম এমন একটি জীবন ব্যবস্থা যেখানে মাথার চুল থেকে শুরু করে পায়ের হাতের নখ কাটা থেকে শুরু করে সার্বিক জীবন যাপনের মধ্য দিয়ে পরিচ্ছন্ন একটি জীবন পছন্দ করে ইসলাম। এজন্যে যারাই দেখবেন ইসলাম অনুসরণ করে তারা পাঁচবার উজু করে, উজুর মাধ্যমে তার হাত পা সকল অঙ্গ প্রত্যঙ্গ পরিষ্কার পরিচ্ছন্ন করে। এজন্য ইসলাম এমন একটি জীবন ব্যবস্থা যেখানে পরিচ্ছন্নতা একটি গুরুত্বপূর্ণ বিষয়। এজন্যে আমরা আজকের এই কর্মসূচি হাতে নিয়েছি, পরিচ্ছন্ন পরিবেশ বদলে দিব বাংলাদেশ, এই স্লোগানকে ধারণ করে আমরা পিরোজপুর পৌরসভাকে সার্বক্ষণিক পরিষ্কার পরিচ্ছন্ন রাখার জন্য আমরা আজকের এই কর্মসূচি শুরু করছি। আমরা এটা অব্যাহত রাখবো ইনশাল্লাহ। আমি সকলকে আমাদের এই কার্যক্রম আমরা এখানে শুরু করছি, আপনারা দোয়া করবেন আমরা যেন পিরোজপুর পৌরসভাকে সুন্দর করে সাজাতে পারি।
আমাদের মহান বিজয় দিবসকে সামনে রেখে আমরা পরিচ্ছন্ন পরিবেশ বদলে দিব বাংলাদেশ, এই স্লোগানকে সামনে রেখে একটি বাসযোগ্য পিরোজপুর গড়ার অঙ্গীকার নিয়ে আজকে আমরা এই পরিচ্ছন্নতা কর্মসূচির উদ্বোধন করেছি। ইনশাআল্লাহ এটা চলমান থাকবে। আমরা পিরোজপুরের বিভিন্ন এলাকা, যেসব জনবসতিমূলক এলাকা যেখানে পরিষ্কার পরিচ্ছন্নতা অভাব আছে, পরিচ্ছন্নতা কর্মীর অভাব আছে, সেই সমস্ত জায়গাগুলি বাছাই করে ইনশাআল্লাহ তাআলা আমরা গোটা পিরোজপুরকে পরিচ্ছন্ন একটি পিরোজপুর হিসাবে আমরা গড়ে তুলবো ইনশাআল্লাহ।
আরেকটু ডিটেল।
আমরা পরিষ্কার পরিচ্ছন্নতার দিকে আমরা খেয়াল রাখবো এবং শুধু এটা হসপিটালেই সীমাবদ্ধ থাকবে না, আমরা গোটা পিরোজপুরকে আমরা পরিষ্কার পরিচ্ছন্নতার আওতায় আমরা নিয়ে আসতে চাচ্ছি এবং পিরোজপুরকে একটি পরিচ্ছন্ন পিরোজপুর এবং পরিপাটি পিরোজপুর আমরা করতে চাই ইনশাআল্লাহ।
المرسلين وعلى آله وأصحابه أجمعين. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها المدثر قم فأنذر وربك فكبر وثيابك فطهر. صدق الله العظيم. সম্মানিত উপস্থিতি, আল্লাহ রাব্বুল আলামিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রথম যে ওহী দিয়ে পাঠিয়েছিলেন, সে ওহির জ্ঞান নিয়ে রসুল আকরাম তখন আরেকটি কয়েকখানা আয়াত নাজিল হয়েছিল, তার মধ্যে একটি হলো ওসিয়াবাকা ফাতাহির, তোমার পোশাক পরিচ্ছদকে পবিত্র এবং পরিচ্ছন্ন করো। এবং রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন যে আত-তাহুর শাতরুল ঈমান, আমরা নিজেরা তো করার জন্য, পরিবেশকে পরিচ্ছন্ন করার জন্য আমরা চেষ্টা করব ইনশাআল্লাহ। সম্মানিত ভাইরা, ইসলাম এমন একটি জীবন ব্যবস্থা যেখানে মাথার চুল থেকে শুরু করে পায়ের হাতের নখ কাটা থেকে শুরু করে সার্বিক জীবন যাপনের মধ্য দিয়ে পরিচ্ছন্ন একটি জীবন পছন্দ করে ইসলাম। এজন্যে যারাই দেখবেন ইসলাম অনুসরণ করে তারা পাঁচবার উজু করে, উজুর মাধ্যমে তার হাত পা সকল অঙ্গ প্রত্যঙ্গ পরিষ্কার পরিচ্ছন্ন করে। এজন্য ইসলাম এমন একটি জীবন ব্যবস্থা যেখানে পরিচ্ছন্নতা একটি গুরুত্বপূর্ণ বিষয়। এজন্যে আমরা আজকের এই কর্মসূচি হাতে নিয়েছি, পরিচ্ছন্ন পরিবেশ বদলে দিব বাংলাদেশ, এই স্লোগানকে ধারণ করে আমরা পিরোজপুর পৌরসভাকে সার্বক্ষণিক পরিষ্কার পরিচ্ছন্ন রাখার জন্য আমরা আজকের এই কর্মসূচি শুরু করছি। আমরা এটা অব্যাহত রাখবো ইনশাল্লাহ। আমি সকলকে আমাদের এই কার্যক্রম আমরা এখানে শুরু করছি, আপনারা দোয়া করবেন আমরা যেন পিরোজপুর পৌরসভাকে সুন্দর করে সাজাতে পারি।
আলহামদুলিল্লাহ, পরিষ্কার পরিচ্ছন্নতা ইমানের অঙ্গ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস এবং আল্লাহ তাআলা পরিষ্কার পরিচ্ছন্নতাকে পছন্দ করেন। সেই আলোকে আমরা বাংলাদেশ জামায়াতে ইসলামী পিরোজপুর পৌরসভা উদ্যোগে মহান বিজয় দিবসকে সামনে রেখে মাসব্যাপী পিরোজপুর জেলা শাখা কি টোটাল জেলাটাকে আমরা পরিষ্কার পরিচ্ছন্নতার আওতা নিয়ে আসতে চাই। এজন্য পরিপাটি এবং পরিষ্কার পরিচ্ছন্নতার দিবস হিসেবে আমরা পালন করতেছি। আজকে আমরা শুরু করেছি, আমরা এই ধারাবাহিকতা বজায় রাখবো। আমরা সারা মাসব্যাপী পিরোজপুরের বিভিন্ন স্পটে স্পটে আমরা এই কাজগুলো করব। যেখানেই আমরা অপরিচ্ছন্ন দেখব সেখানেই আমরা পরিচ্ছন্নতায় নেমে যাব ইনশাল্লাহ। আমাদের সকল জনশক্তিরা এইরকম মানসিকতা রয়েছে।
আলহামদুলিল্লাহ, আমরা বিগত দিনে দেখতে পেয়েছি যে বিভিন্ন জায়গায় স্যাঁতসেঁতে অবস্থা, তারপর যে ব্যবহারকৃত যে বাথরুমগুলো ছিল হাসপাতালের মধ্যে, ওয়ার্ডে বিভিন্ন জায়গায় এমার্জেন্সিতে আমরা দেখতে পেয়েছি যে বাথরুমগুলো আসলে ব্যবহার অনুপযোগী। তো আজকে তারা যে উদ্যোগ নিয়েছে, আমরা দেখছি বাহিরে যে পরিবেশটা, আসলে এই যে ড্রেন, আমরা দেখতে পাচ্ছি যে ড্রেনে পানিগুলো নিষ্কাশন হচ্ছে না কিছু না, এগুলো যদি তারা তাদের স্ব উদ্যোগে যে উদ্যোগটা নিয়ে পরিষ্কার করার একটা উদ্যোগ নিয়েছে, এ আমি সাধুবাদ জানাই। অবশ্যই এটা থেকে মানুষের শেখা উচিত যে আমাদের পরিবেশ আমাদেরই ভালো রাখতে হবে এবং আমাদের কারণেই পরিবেশ যদি দূষণ হয় আমাদের কারণেই হবে, আর যদি পরিবেশ ভালো থাকে সেটা আমাদের কারণেই হবে। এটা থেকে আমাদের সবার শিক্ষা নেওয়া উচিত।
আলহামদুলিল্লাহ, আমি এই কিছু সময় আগে আমি হাসপাতাল কম্পাউন্ডের ভিতরে আসলাম, তো দেখলাম যে বাংলাদেশ জামায়াতে ইসলামী পিরোজপুর পৌরসভার উদ্যোগে পরিষ্কার পরিচ্ছন্নতা অভিযান চলছে এবং আমি দেখে খুবই আবেগ আপ্লুত হয়ে পড়েছি যে এই কাজটিতে আসলে আমাদের সবারই করা উচিত। এটা কোনো রাজনৈতিক পরিচয় যে করতে হবে সেটা এরকম না। বাংলাদেশের বিভিন্ন রাজনৈতিক দল আছে, সামাজিক সংগঠন আছে, সবারই উচিত মানুষকে স্বাস্থ্য সচেতন করা এবং এই ধরনের উদ্যোগ গ্রহণ করা। জামাত ইসলামীর পক্ষ থেকে যে এই পরিষ্কার পরিচ্ছন্নতা অভিযান পরিচালনা করা হচ্ছে, এজন্য আমি যারা এর সাথে সংশ্লিষ্ট আছেন তাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি এবং এই ধরনের কর্মসূচি যেন অব্যাহত থাকে আমি এই প্রত্যাশা করব সকলের কাছে।
ইন আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা নবীনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আজকে বাংলাদেশ জামায়াতে ইসলামী পিরোজপুর পৌরসভার আয়োজনে আমাদের সদর হাসপাতালে পরিষ্কার পরিচ্ছন্নতা এবং জনসচেতনতা কর্মসূচি উপলক্ষে আয়োজিত এই সুন্দর অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, আমাদের সাথে উপস্থিত আছেন আমাদের সম্মানিত সিভিল সার্জন মহোদয়, আছেন সম্মানিত আরএমও মহোদয়, উপস্থিত আছেন বাংলাদেশ জামাত ইসলামের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, সুপ্রিয় সাংবাদিকবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের আজকের স্লোগান হলো পরিচ্ছন্ন পরিবেশ বদলে দেব বাংলাদেশ। আমরা একটি সুন্দর বাংলাদেশ গড়ার স্বপ্ন নিয়ে কাজ করছি। সেই স্বপ্নের একটি অংশ হিসেবে একটি বাসযোগ্য পিরোজপুর গড়ার অঙ্গীকার নিয়ে আজকের আমাদের এই কর্মসূচি। আমরা চাই যে আমাদের এই পিরোজপুর সকলের, সকল ধর্ম, বর্ণ, শ্রেণী, পেশার মানুষের একটি বাসযোগ্য পিরোজপুর হোক। যে পিরোজপুরে কোনো সন্ত্রাস মাদক থাকবে না, যে পিরোজপুরে কোনো অন্যায় অনাচার থাকবে। আমাদের নির্বাচনেরও ইশতেহারে আমাদের প্রধানতম একটি অঙ্গীকার হলো বাসযোগ্য পিরোজপুর গঠন। সেই বাসযোগ্য পিরোজপুরের কর্মসূচির অংশ হিসেবে আজকে সর্বপ্রথম আমরা বেছে নিয়েছি আজকে আমাদের সদর হাসপাতালকে। এখানে আমাদের অসুস্থ মানুষেরা আছেন, এখানে মানুষেরা বিভিন্ন রকম রোগে রোগাক্রান্ত। একইভাবে এই হাসপাতালে পরিচ্ছন্নতা কর্মীর অনেক অভাব আছে। এই জিনিসটিকে বিবেচনা করে আমরা আজকে এখানে আমাদের প্রথম কর্মসূচি শুরু করছি। ইনশাআল্লাহ পর্যায়ক্রমে আমরা গোটা পিরোজপুরের বিভিন্ন জায়গায়, পিরোজপুরের এক আসনের বিভিন্ন জায়গাগুলি বেছে নিয়ে আমরা পর্যায়ক্রমে এই কর্মসূচি অব্যাহত রাখবো ইনশাআল্লাহ। আজকের এই কর্মসূচিতে যারা অংশগ্রহণ করেছেন, বিশেষ করে আমাদের সিভিল সার্জন মহোদয়, আমাদের আরএমও মহোদয়, তাদেরকে আমি বিশেষভাবে ধন্যবাদ জানাচ্ছি। আজকে পৌরসভা থেকে যে সমস্ত পরিচ্ছন্নতা কর্মী এখানে আমাদের সহযোগিতা করার জন্য এসেছেন তাদেরকেও ধন্যবাদ জানাচ্ছি। বিশেষ করে বাংলাদেশ জামাত ইসলামীর যে সমস্ত নেতাকর্মী এখানে এসেছেন, আর তাদের সকল কর্মব্যবস্থা ফেলে দিয়ে, কর্মব্যস্ততা ফেলে দিয়ে মানুষের কল্যাণে কাজ করার জন্য আমি তাদেরকেও অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাচ্ছি। এবং এই কথার মাধ্যমে আজকের আমাদের এই পরিচ্ছন্নতা কর্মসূচি উদ্বোধন ঘোষণা করছি।